প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের পড়ে শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প, লালমোহনের শশুর। শুনতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। একবার হুগলি জেলার মৌবাসিয়া গ্রামের হরিপদ কি একটা কাজে কলকাতা গিয়েছিল। ট্রেনের গোলমালে ফিরতে ভীষণ রাত হয়ে গেল। তখন তো আর এখনকার মতো ইলেকট্রিক ট্রেন ছিল না, কয়লার ইঞ্জিন দেওয়া কাঠের বগি। সেই গাড়ি দু ঘন্টার পথ পাঁচ ঘন্টায় যেত। তা একেই অবেলা ট্রেন, তার ওপর ইঞ্জিনটা কামারকুণ্ডুতে বিগড়ে গেল। ফলে নতুন ইঞ্জিন জুড়ে ট্রেন যখন গুড়াপ স্টেশনে এলো, রাত্রি তখন দশটা। যাই হোক, হরিপদ ট্রেন থেকে তো নামল, কিন্তু স্টেশনে গরুর গাড়ি, পালকি কিছুই নেই, শুনশান। অগত্যা স্টেশনেই রাতটা কাটিয়ে দেবে বলে সে ঠিক করল। প্ল্যাটফর্মের কাঠের বেঞ্চিতে আরাম করে বসল। ট্রেন থেকে আরও দু চারজন যাত্রী নেমেছিল বটে, তবে তারা সব কাছাকাছিই থাকে মনে হলো। বীরপুর, কোটালপুর, বালিদহ এইসব গ্রাম স্টেশনের কাছে, তাই তারা যে যার পায়ে পায়ে হেঁটেই চলে গেল। গেল না শুধু হরিপদ আর একজন বৃদ্ধ। বৃদ্ধ হরিপদর কাছে এসে বললেন, আপনি কোন গ্রামে থাকেন ভাই? হরিপদ বলল, আমি থাকি মৌবেশে, এখান থেকে প্রায় চার পাঁচ মাইল দূর। আপনি? আমি তো এখানে থাকি না, আমার মেয়ের বাড়ি চোপায়, সেখানেই যাব বলে এসেছিলাম, কিন্তু কপালের ফের। চোপা গ্রামের নাম শুনে উৎসুক হয়ে হরিপদ বলল, চোপা? ও তো আমাদের পাশেরই গ্রাম। তো ওই গ্রামের কোথায় আপনার মেয়ের বাড়ি? জামাইয়ের নামটা কি? দেখি আমি চিনি কি না। বৃদ্ধ বলেন, তুমি কি চিনবে বাবা? আমার জামাইয়ের নাম লালমোহন দাস। হরিপদ বলে, ওহো, লালমোহনকে চিনব না? ওর বিয়েতে বউ ভাতে দমভর খেয়েছিলাম। তা আপনি যখন লালমোহনের শ্বশুর, লালমোহন তো আমার বন্ধু, তখন আমার সঙ্গেই চলুন। কিন্তু মুশকিল হলো এই রাতে আরও দু একজন সঙ্গী থাকলে ভালো হতো। মাত্র দুজনে কি করে যাই বলুন দেখি ওই রাস্তায়। বৃদ্ধ বলেন, তাহলে কি সারা রাত এখানেই পড়ে থাকতে হবে বাবা?
হরিপদ বলে, তাছাড়া কি গতি? তা আপনি তো বুড়ো মানুষ, একা একা যখন এলেন সকালের গাড়িতে এলেন না কেন? বৃদ্ধ বলেন, আমার আসলে আজকের আসার কোনো ঠিক ছিল না বুঝলে বাবা, অনেক দিন মেয়েটাকে দেখিনি, তাই মনটা খুব ছটপট করছিল, তাই হঠাৎই বেরিয়ে পড়লাম, বাপ তো। তা ভায়া চলো না, একটু সাহস করে এগোনো যাক, দুজনে তো আছি বটে। হরিপদ বলে, সাহস করে না হয় এগোলাম, কিন্তু অতটা পথ আপনি হেঁটে যেতে পারবেন? বুড়ো বলে, কি যে বলো, জানো না মরা হাতি লাখ টাকা, বিশ মণ পঁচিশ মণ ঘি খাওয়া হাড় আমার, হাঁটাকে আমি ভয় করি না, তবে অন্য কিছুর ভয় করি, তাই একা হেঁটে যেতে সাহস হচ্ছে না। হরিপদ বলল, ঠিক ওই একই কারণেই তো আমি যেতে চাইছি না, তবে অন্য কিছু বলতে আপনি ঠিক কি বলছেন জানি না। চোর ডাকাত ঠ্যাঙাড়ে এদের ভয়টাই আমার কাছে বড়, কেননা ভূতের চেয়ে মানুষ আরো বেশি ভয়ঙ্কর। ভূত আছে কি নেই তা আমি জানি না, কিন্তু মানুষ তো আছে, আর মানুষ পারে না এমন কোনো বদমাইশি কাজ নেই। বুড়ো যেন একটু রেগে যায়, বলেন, সে কি হে ছোকরা, তুমি শুধু মানুষকেই ভয় করো, ভূতকে ভয় করো না? না, ভালো ভালো, ভূতের ভয় না করাটাই ভালো। আমি কিন্তু ভূতের ভয়েই একা যেতে সাহস করছি না। ওরা যখন এইভাবে কথা বলছিল তেমন সময় হঠাৎ দূরের একটি চালা ঘরে টিম টিম করে একটা আলো জ্বলতে দেখা গেল। হরিপদ বলে, চলুন তো দেখি, মনে হচ্ছে বালিদহের চায়ের দোকানটা এখনো খোলা আছে, গিয়ে দেখি এক আধ কাপ চা পাই কিনা। এই বলে বৃদ্ধকে সঙ্গে নিয়ে হরিপদ দোকানের দিকে এগিয়ে চলল। কিন্তু বিধি বাম, দেখল গিয়ে দোকানি ছেলেটি সবকিছু গুছিয়ে গাছিয়ে চলে যাওয়ার জন্য দোকানের ঝাঁপ বন্ধ করছে। হরিপদ বলল, আচ্ছা মুশকিল তো, সারা রাত পড়ে থাকতে হবে, অথচ একটু চাও পাওয়া যাবে না। বৃদ্ধ বলেন, শোনো ভাই, যা বলি, যা আছে কপালে, চলো তো হাঁটতে শুরু করি। হরিপদ বলে, হাঁটতে আমি পিছপা নই, তবে আপনি জানেন না ওই ঘিয়ার পুল জায়গাটা ভালো নয়, নাম করা ঠ্যাঙাড়েদের আড্ডা ওখানে। বুড়ো বলে, হোক, কথা না বলে চলো চুপি চুপি হাঁটা শুরু করি। চলুন তবে। বলে আর কোনো রকম কথাবার্তা না বলে সেই অন্ধকারে নিঃশব্দে বৃদ্ধকে নিয়ে হাঁটা শুরু করলো হরিপদ।
সত্যি হাঁটতে পারেন বটে বৃদ্ধ, এই বয়সেও কি শক্ত সমর্থ, হাঁটতে একটুও ক্লান্তি নেই। মাঝে মাঝে তিনি হরিপদকেও ছাড়িয়ে চলে যাচ্ছেন। এইভাবে হেঁটে হেঁটে কতটা পথ চলেছেন দুজনে তার খেয়াল নেই। হঠাৎ স্টেশনের দিক থেকে মোটর গাড়ির একটা জোরালো আলো ওদের গায়ে এসে পড়ল। ওরা দুজনেই পথ ছেড়ে সরে দাঁড়ালো রাস্তার পাশে। দেখা গেল একটা হুড খোলা মোটর গাড়ি হর্ন বাজিয়ে তীর বেগে ছুটে আসছে ওদের দিকে। বৃদ্ধ বললেন, গাড়িটাকে কোনো রকমে থামানো যায় না ভায়া, দেখো না একটু চেষ্টা করে। হরিপদ বলল, মনে তো হয় না, দিনকাল যা খারাপ, ইচ্ছে থাকলেও ভয়ে কেউ গাড়ি থামাবে না। ওরা তো আর জানে না যে আমরা ভালো লোক। বলতে বলতেই মোটরটা সাজরে এসে নিজে থেকেই ব্রেক কষল ওদের সামনে। প্রচণ্ড এক ঝাঁকানি খেয়ে থেমে গেল গাড়ি। গাড়ির ড্রাইভার ব্রেক কষেই ওদের দুজনের দিকে বড় বড় চোখ করে অবাক বিস্ময়ে চেয়ে রইল। গাড়ির পেছনের দিকের সিটে বেশ জাঁদরেল চেহারার একজন ভদ্রলোক বসেছিলেন। ওদের দেখে গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন, কে আপনারা? হরিপদ বলল, আজ্ঞে আমরা কোনো মন্দ লোক নই, নিরীহ পথচারী। ট্রেনের গোলমালের জন্য ফিরতে অনেক রাত হয়ে গেছে, তাই হেঁটে বাড়ি ফিরছি। ও, তা কোন গ্রামে যাবেন? হরিপদ বলে, আমি যাব মৌবাসিয়া আর উনি যাবেন চোপা গ্রামে। ও, তাহলে আমার গাড়িতে আপনারা উঠে আসতে পারেন, আমি যাব মাহিন্দার, আপনার গ্রাম ছাড়িয়েও চৌগ্রামের দিকে। হরিপদ আর বৃদ্ধ ভদ্রলোক সেই ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে তার গাড়িতে উঠে বসল। ভদ্রলোকের চেহারায় বেশ আভিজাত্য আছে, বেশ গণ্যমান্য ব্যক্তি। হরিপদ বলল, আচ্ছা আপনি কি মাহিন্দরে থাকেন? কিন্তু আপনাকে তো আগে দেখিনি। ভদ্রলোক বললেন, আমি এখানকার লোকই নই, তো আমাকে দেখবেন কি করে? আমি থাকি চুঁচড়োতে, এক মরণাপন্ন রোগীর কল পেয়ে তাকে দেখতে যাচ্ছি। ও, আপনি তাহলে ডাক্তারবাবু? মাহিন্দরে কাদের বাড়ি যাচ্ছেন? ডাক্তারবাবু এবার একটু বিরক্ত হন, বলেন, অত কৈফিয়ত আপনাকে দিতে যাব কেন মশাই? আপনাদের গাড়িতে বসতে দিয়েছি, যেমন বসে আছেন চুপচাপ বসে থাকুন। হরিপদ বেচারা চুপ হয়ে গেল। গাড়ি ছুটছে ঝড়ের গতিতে, মনে হচ্ছে যেন রাস্তার সবকিছু ছিটকে পড়ে যাবে। কিন্তু সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো, এমন তীব্র গতি সত্ত্বেও পথ যেন শেষ হচ্ছে না। মাঝে মাঝে মনে হচ্ছে যে পথে একবার তারা এসেছে, আবার যেন সেই পথেই তারা ছুটছে।
তাই না দেখে বৃদ্ধ একটু রাগত স্বরে বললেন, ডাক্তারবাবু, আপনার ড্রাইভারকে বলুন না গাড়িটা একটু আস্তে চালাতে, যে কোনো মুহূর্তে তো উল্টে যাবে। ডাক্তারবাবু বললেন, উল্টালেই হলো, গাড়িটা কতক্ষণ ছুটছে তার খেয়াল আছে? উল্টাবার হলে এতক্ষণ উল্টেই যেত। কিন্তু কি অসম্ভব রকমের লাফাচ্ছে, মাথায় ঝাঁকানি লাগছে না? তার উপর বুড়ো মানুষ আমি, এত কষ্ট কি সহ্য হয়? ডাক্তারবাবু বললেন, বুঝলাম, তবে একটু কষ্ট সহ্য করতে হবে বই কি। বহুদিনের পুরনো গাড়ি, তার উপর একটাও চাকা নেই, রাস্তার ধারে ভাঙাচোরা অবস্থায় পড়েছিল, মাথার হুঁটটাও কারা যেন খুলে নিয়ে বেচে দিয়েছে, ইঞ্জিনও লোপাট, না আছে তেল না আছে জল। এই গাড়ি যে ছুটছে এটাই আশ্চর্য ব্যাপার। আমার ড্রাইভার খুব পাকা, তাই না? এসব শুনে হরিপদর তো চোখ কপালে উঠে গেছে। সে বেশ বুঝতে পারল কাদের পাল্লায় পড়েছে। বৃদ্ধ কিন্তু ভয় পেলেন না, বেশ গম্ভীরভাবে জিজ্ঞাসা করলেন, চোপা কত দূর? ড্রাইভার এতক্ষণে কথা বলল, এই তো এসে গেছি। আমাকে আমার মেয়ের কাছে আজই যেতে হবে, অতএব বেশি কেরামতি না দেখিয়ে তাড়াতাড়ি পৌঁছে দাও, না পারো গাড়ি থামাও, নেমে যাচ্ছি। বৃদ্ধের কথা শুনে ডাক্তারবাবু হো হো করে হাসতে লাগলেন। ড্রাইভারও অমনি তার বড় বড় চোখ দুটো ঠেলে বার করে খ্যাঁ খ্যাঁ করে হাসতে লাগল। হরিপদর তো তখন হয়ে গিয়েছে, তার হাত পা কাঁপছে তখন। বৃদ্ধ হরিপদকে বললেন, ভয় নেই বাবা, আমার উপর ভরসা রাখো, আমি এদের ব্যবস্থা করছি। বলেই ড্রাইভারকে বললেন, এই ড্রাইভার, গাড়ি থামাও, আমরা নেমে যাব। ডাক্তারবাবু হাসতে হাসতে বললেন, এ গাড়ি থামতে জানে না মশাই, ভোর না হওয়া পর্যন্ত এ গাড়ি চলবে। বৃদ্ধ বললেন, থামতে জানে না যদি, তো আমাদের গাড়িতে ওঠাবার সময় এটা থেমেছিল কি করে শুনি? লোকটি বলে, তখনকার কথা আলাদা, এখন আর থামবে না। যদি পারেন তো চলন্ত গাড়ি থেকে লাফ দিয়ে নামুন, একবার লাফ দিলেই আপনারও আমাদের মতোই অবস্থা হয়ে যাবে। আপনাদের মতো? হ্যাঁ, দেখুন না, একবার ভালো করে আমাদের দিকে দেখুন, আমরা কিন্তু এখন আর আগের মতো নেই। সত্যিই তো, ওরা দুজন আর আগের মতো নেই। হরিপদ তাকিয়ে দেখল ডাক্তারবাবু আর ড্রাইভারের আসনে দুটো আস্ত কঙ্কাল বসে আছে। সেই দৃশ্য দেখে বৃদ্ধ তো ভয় পাওয়া দূরের কথা, তার জায়গায় রেগে গেলেন খুব। বললেন, তবে রে পাজি নচ্ছারগুলো, আমিও খেল দেখাচ্ছি, দাঁড়া।
আজ সকালে ভাত খাওয়ার সময় মাছের কাঁটা গলায় আটকে মরে গেছি আমি। মেয়েটার জন্য মনটা খুব খারাপ করছিল কদিন ধরে, তাই মেয়েটাকে একবার দেখতে চাচ্ছিলুম। ভেবেছিলুম আজ প্রথম দিনটা অন্তত একটু ভালো হয়ে থাকবো, এসব কিচ্ছু করব না। তা কিছুতেই ঠিক থাকতে দিলি না তোরা, নিজ মূর্তি ধরিয়েই ছাড়লি। এই দেখ তবে আমার দৌড়টা। আমি যদি সত্যি সত্যিই মরে ভূত হয়ে থাকি তবে এই গাড়ি আমি থামাবই। বলেই ইহা বড় বড় দুটো হাত বার করে একটা বট গাছের ডাল শক্ত করে ধরে ফেললেন বৃদ্ধ, আর অসম্ভব রকমের লম্বা ঠ্যাং দিয়ে টিপে ধরলেন স্টিয়ারিং শুদ্ধ ড্রাইভারের গলা। অতএব গাড়িটা প্রচণ্ড গতিবেগ থাকা সত্ত্বেও বেকায়দায় পড়ে আটকে গেল। বৃদ্ধ এই অবস্থায় চেঁচাতে লাগলেন। আমাকে বললেন, নামো হরিপদ, নামো, শিগগিরই নেমে পড়ো, আর দেরি করো না। আমি বেশিক্ষণ এইভাবে ধরে রাখতে পারবো না। তবে লক্ষ্মী ভাই আমার, মনে করে আমার এই দুঃসংবাদটা আমার মেয়ের বাড়িতে একটু পৌঁছে দিও। জানাজানি যখন হয়েই গেল তখন তো সেখানে আর আমার যাওয়া উচিত হবে না। হরিপদ এক লাফে নেমে এলো গাড়ি থেকে। হরিপদ নেমে যেতেই বৃদ্ধ গাছের ডালটা ছেড়ে দিলেন। আটকে থাকা গাড়িটা মুক্তি পেয়ে হু হু শব্দে ছুটে চলে গেল। হরিপদ অবাক বিস্ময়ে চেয়ে দেখল সে অন্ধকার মাঠের ওপর দিয়ে এমন একটা গাড়ি ছুটে যাচ্ছে, সেই গাড়িতে একটাও চাকা নেই। যাই হোক, কোনো মতে সেই রাত্রে চোপায় এসে ওর বন্ধু লালমোহনের বাড়িতে দুঃসংবাদটা পৌঁছে দিল হরিপদ। তারপরে সে ফিরে এলো নিজের গ্রাম মৌবাসায়। ভাগ্য ভালো যে গাড়িটা বৃদ্ধ চোপার মোড়েই থামিয়েছিলেন, না হলে যে কি হতো কে জানে।